জারিফ, তোমার সাথে আমি একটা গেম খেলবো, বুঝছো?
হ্যাঁ।
তুমি আমি যাই বলবো তাই তোমাকে বলতে হবে।
আচ্ছা।
তুমি যদি বলতে পারো তাহলে তোমাকে বিশ টাকা দেওয়া হবে, বুঝেছো?
আচ্ছা।
আর যদি না পারো তাহলে কিন্তু এই বিশ টাকাটা পাবা না, বুঝছো?
আচ্ছা।
ঠিক আছে, তাহলে গেমটা শুরু করা যাক।
আচ্ছা।
ঠিক আছে, তোমার নাম কি?
তোমার নাম কি?
তোমাদের বাড়ি কোথায়?
তোমাদের বাড়ি কোথায়?
তুমি কোথায় থাকো?
তুমি কোথায় থাকো?
সত্যি?
সত্যি?
আজকে বৃষ্টি হয়েছে।
আজকে বৃষ্টি হয়েছে।
তুমি কোথাও ঘুরতে গিয়েছো?
তুমি কোথায় ঘুরতে গেছো?
কোথায় গেছো?
তুমি কোথায় গেছো?
আমি যাইনি তো।
আমি জানি তো।
গেছো তো আমি জানি,
গেছো তো আমি জানি,
সত্যি জানি।
সত্যি জানি।
কি খেয়েছো আজকে?
কি খেয়েছো আজকে?
কিছুই খাওনি?
কিছুই খাওনি?
হুম, তুমি তো সবই পেরে যাচ্ছ।
হুম? তুই তো সবই পেরে যাচ্ছ।
তুমি কি বিশ টাকাটা নিবা নাকি?
বিশ টাকা নিবা নাকি?
নিতে পারবা?
নিতে পারবা?
নাও তাহলে,
না তাইলে
তোমাকে দিব না।
তোকে দিব না।
দারুণ খেলেছো তুমি, সত্যি তুমি পেরেছো,
দারুণ খেলেছো তুমি, সত্যি তুমি পেরেছো, তাই নাকি?
তাই নাকি? নাও তোমার বিশ টাকা।
না তোমার বিশ টাকা।
তোমাকে তো হারা যাচ্ছে না।
তোমাকে তো হারা যাচ্ছে না।
তুমি কি করে শিখলা?
তুমি কি করে শিখলা?
পারো তুমি এগুলো?
পারো তুমি এগুলো?
তার ছেলে
দেখছে রে,
কাঁদতে লাগছে নাকি?
কাটতে লাগছো নাকি?
মনে হচ্ছে পারবা না।
মনে হচ্ছে পারবা না।
পারবা?
পারবা?
আমি যাই বলছি তাই তো বলতে পারছে।
আমি যাই বলেছি তাই তো বলতে পারছে।
সত্যি তো?
সত্যি তো।
আচ্ছা, তুমি ভালো খেলতে পেরেছো।
আচ্ছা, তুমি ভালো খেলতে পেরেছো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, নাও তোমার বিশ টাকা, তুমি পেরেছো।
ঠিক আছে। আচ্ছা, এবার ব্যাংকে ফেলবো এই বিশ টাকা।